হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে মাছ ভাজার রেসিপি, কিন্তু একটু মশলাদার চটপটা এই মাছ ভাজাটা করা হয়েছে এবং এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়, খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস লাগে এতে। এবং এটা করে যদি একবার খাও, এটা ভাত দিয়ে এটা রোজ রোজ একঘেয়ে তোমাদের মাছ ভাজা খেতে ভালো না লাগলে একবার এইভাবে মাছ ভাজাগুলো মশলাদার চটপটা এরকম বানিয়ে নিয়ে খেলে দেখবে খুব ভালো লাগছে, বারবার এরকম খেতে ইচ্ছা করছে। তার জন্য আমি প্রথমেই কাতলা মাছের দুটো বড় বড় পিস নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ভেটকি মাছ বা অন্য যে রুই মাছ বা অন্য যে কোনো বড় মাছের পিস নিতে পারো। আর আমি কিছুটা রসুন কুচো রেখেছি, ক্যাপসিকাম আর টমেটো করে লম্বা লম্বা সরু করে কেটে রেখেছি। বেশ বড় একটা পেঁয়াজকে আমি এরকম সরু করে কেটে রেখেছি। আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, আর কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি। প্রথমেই কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হলে মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে মাছগুলো ভেজে নিতে হবে, বেশি কড়া করব না, কিন্তু সমস্ত দিক ভালো করে মাছটার ভাজতে হবে। সুন্দর এপাশ ওপাশ করে দেখো এপিট ওপিট করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটুখানি বেশ ভাজাটা হয়ে গেছে দেখো। এইবার যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে মাছগুলো এবার কড়াই থেকে তুলে নিতে হবে। বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে দড়ি দড়ি খেতে লাগবে। তারপরে ওই তেলের মধ্যেই আমি কিন্তু রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু ভাজা হলে তার মধ্যে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেখো তেলের মধ্যে আমি ছাড়িয়ে নিচ্ছি, সুন্দর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু গায়ে রং ধরলে তার মধ্যে যে কাঁচা লঙ্কাটা আমি কুচি করে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কাঁচা লঙ্কাটাও মিশিয়ে নিয়ে আমি কষাচ্ছি। নিয়ে তার মধ্যে যে ক্যাপসিকাম আর টমেটো রেখেছি লম্বা লম্বা করে কেটে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সেগুলোকেও কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে যখন এগুলোকে মেশানো হয়ে যাবে এবার এক এক করে এর মধ্যে আমি মশলা ইউজ করব। প্রথমেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দেবো আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেশ ভালো ইউজ করেছি তাই আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালার আনার জন্যে। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি কিন্তু মশলা মিশিয়ে নিচ্ছি। দেখো একটু শুকনো শুকনো যেহেতু হয়ে গেছে, আমি 2 চামচ জাস্ট জল দিয়ে দিলাম। বেশি জল দেবে না, এই অল্প দিলেই হবে। যাতে আমি জলটা দিলাম যাতে মশলাটা বেশ সুন্দরভাবে কিন্তু সমস্ত কিছুর সঙ্গে বেশ মাখো মাখো হয়ে মিশে যায়। দেখো এরকম করে মিশিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে 1-2 মিনিট আমি রেখে দেবো। তারপরে ঢাকা খুলেছি, সুন্দর মশলাটা দেখো মিশে গেছে, ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এইবার আমি টমেটো সস দিয়ে দেবো, একটু চটপটা ফ্লেভার আনার জন্যে ওপর থেকে আমি বেশ বড় 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে টমেটো সসটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মশলার সাথে। সুন্দরভাবে টমেটো সসটা মিশে গেলে দেখো এরকম করে সুন্দরভাবে মিশিয়ে গেলে এইবার যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে উপর থেকে বসিয়ে দিলাম, আর যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি 1 থেকে 2 মিনিট হতে দেব। তারপরে আমি ঢাকা খুলেছি। বেশ, এবার ঢাকা খুলে আমি সমস্ত মশলার মধ্যে মাছগুলো আমি এপিট ওপিট করে মিলিয়ে নিচ্ছি। নিয়ে সমস্ত কিছু এরকম করে বেশ সুন্দরভাবে মশলার সাথে মাছটা মাখিয়ে নিয়ে আমি ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো গ্যাস সিম করে। 2 মিনিট পরে আমি ঢাকা খুলেছি যখন আমার এই চটপটা ফিশ ফ্রাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটু সমস্ত কিছু এরমভাবে ভালো করে মিশিয়ে নিলাম, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট পরে খুলেছি, আমার এই দারুণ চটপটা মশালেদার ফিশ ফ্রাইটা একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু গরম ভাতের সাথেও মেখে খেতে খুব ভালো লাগে। তোমরা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারো। একবার এইভাবে করে তোমরা খেয়ে দেখো, তখন বারবার মনে হবে শুধু মাছ ভাজা আর খাবো না, এইভাবেই কিন্তু করে খাই। তো খুব দেখলে তোমরা খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা বানানো হয়েছে এবং এটা খেতে দারুণ টেস্টি হয়। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।